প্রিয় শিক্ষার্থীরা, এবার সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্ন লিখে দেবো তোমাদের, তোমরা পরীক্ষার জন্য এটা বাসাতে ট্রাই করবে, ঠিক আছে? তো হ্যাঁ, লিখতে পারো। কত? সাত। এবার আট নম্বরটা লিখবা। হ্যাঁ, একটি কলমের দাম ষাট টাকা হলে পাঁচটি কলমের পাঁচটি কলমের দাম কত? উত্তরটা হবে পাঁচ সাতা পঁচিশ টাকা, ঠিক আছে? হ্যাঁ, নয় নম্বরটা হবে আবার, হ্যাঁ, তিনটি পেন্সিলের তিনটি পেন্সিলের দাম পনেরো টাকা হলে পাঁচটি পেন্সিলের পাঁচটি পেন্সিলের দাম কত? তাহলে তিনটি পেন্সিলের দাম পনেরো টাকা হলে পাঁচটি পেন্সিলের দাম কত টাকা? ঠিক আছে, তিনটি পেন্সিলের দাম পনেরো টাকা হলে পাঁচটি পেন্সিলের দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ। হ্যাঁ, এর উত্তরটা হবে এটি, ঠিক আছে? টাকাটা লিখে নিবা, পঁচিশ টাকা। ওকে, দশ নম্বরটা হবে পঁচিশ গুণ চার বিয়োগ সাত সমান কত? সমান কত হলে উত্তরটা হবে, ঠিক আছে, উত্তরটা হবে একশত তেত্রিশ, ঠিক আছে? হ্যাঁ, তারপরে এগারো নম্বর, পাঁচ হালি পাঁচ হালি কলার মূল্য একশো টাকা, পাঁচটি কলার মূল্য একশো টাকা হলে ছয়টি কলার মূল্য কত? ছয়টি কলার মূল্য কত? এর উত্তরটি হবে ত্রিশ টাকা। হ্যাঁ, এবার এগারো বারো নম্বরটা, হ্যাঁ বারো নম্বরটা হবে পুত্রের বয়স, পুত্রের বয়স পিতার বয়সের এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ। ওকে, পিতার বয়স, পিতার বয়স বিয়াল্লিশ, বিয়াল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? পুত্রের বয়স কত? হ্যাঁ, এর উত্তরটি হবে পুত্রের বয়স পিতার বয়সের এক তৃতীয়াংশ, পিতার বয়স বিয়াল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? তাহলে পুত্রের বয়স হবে চোদ্দ বছর, চোদ্দ বছর। ওকে ওকে, তারপরে আমি বারো তেরো নম্বরটা এখানে লিখে দিচ্ছি তোমাদেরকে। তেরো নম্বরটা হবে অষ্টাশি ভাগ এগারো যোগ পঁচিশ সমান কত? হ্যাঁ, এর উত্তরটা হবে বা কত? তেত্রিশ। ঠিক আছে, হুম, ওকে, হ্যাঁ, ওকে, ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।